হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি যখন বাড়ি যাচ্ছিলাম তখন চুয়াডাঙ্গা জেলার বড়বাজার থেকে ভিডিওটি শুরু করেছিলাম। আশা করি আপনাদের ফুল ভিডিওটি ভালো লাগবে। চুয়াডাঙ্গা জেলার বড়বাজার আর বড়বাজারের এই আশেপাশের স্থানগুলি আমার অনেক ভালো লাগে। চুয়াডাঙ্গার বড়বাজারের এক পাশে রয়েছে মাথাভাঙ্গা নদী। চলে এসেছি চুয়াডাঙ্গা বড়বাজার থেকে আমাদের মেহেরপুর জেলার কলেজ মোড়ে। মেহেরপুর জেলার কলেজ মোড়ে রয়েছে একটি স্তম্ভ, সেটিতে লেখা আছে আল্লাহু এবং পাশেই রয়েছে মেহেরপুর জেলার গেট এবং গেটটি অনেক সুন্দর। আমাদের মেহেরপুর জেলার কলেজ মোড়টি অসাধারণ এবং এখানে থেকে আপনারা বাসে উঠে কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা দিতে পারেন বা এখান থেকে আবার বাসে উঠে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা দিতে পারেন। মেহেরপুর থেকে আমি আবার বাসে উঠে পড়েছি এবং বাসে করে আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এটি হচ্ছে গাংনীর বড় বাজার, আর গাংনীর বড় বাজারটি সত্যি বলতে অসাধারণ এবং এখানকার দোকানগুলো অনেক উন্নত এবং এখানে খাবারগুলি অনেক সুস্বাদু পাওয়া যায়। এখানে অনেক হোটেল রয়েছে খাবারের, যেগুলো অনেকে এখান থেকে অর্ডার দিয়ে খাবার খেতে পারে বা অনেকেই অনুষ্ঠানে এখানে থেকে খাবার নিতে পারে। আমি গাংনী থাকা অবস্থায় আমি আমার মার কাছে ফোন দিয়েছিলাম যে মা, আমি আসছি এবং তুমি বামন্দি বাজারে চলে এসো। বামন্দি বাজারে চলে এসে আমি আর আমার মা কিছু দোকানে গিয়েছিলাম এবং মার সংসারের জন্য কিছু জিনিসের প্রয়োজন ছিল, সেইগুলোই আজকে আমি কেনাকাটা করেছিলাম। চলুন বামন্দি বাজারে কোন কোন দোকানে গিয়েছিলাম সেই সকল ভিডিওগুলো দেখে নিই। এই যে আমি চলে এসেছিলাম হাঁড়ির দোকানে। মাটির হাঁড়ি এবং অনেক রকমের জিনিস পাওয়া যায় এখানে। এখান থেকে বিভিন্ন রকমের জিনিস কিনলাম। এরপর চলে গিয়েছিলাম আসাদ অ্যান্ড আরিফ গিফট সেন্টারে। এটি অবস্থিত এশিয়া ব্যাংকের অপোজিটে। এখান থেকে কাঁচের গ্লাস এবং চা খাওয়ার ছোট্ট ছোট্ট কাপ ইত্যাদি জিনিস নিয়েছিলাম। এরপর চলে গিয়েছিলাম ফলের দোকানে, আর এখান থেকে ফল নিলাম। এই যে তারপরে এদিকে চলে আসলাম। এদিক থেকে কিছু জিনিস কেনাকাটা করে আবারও মেন রোডের উদ্দেশ্যে রওনা দিলাম। হানিফ হোটেলের সামনে চলে এসেছি এবং আমার ভাইয়ের জন্য আমি এখান থেকে বিরিয়ানি কিনলাম। হানিফ হোটেল অ্যান্ড মিষ্টান্ন ভাণ্ডারে অনেক সুন্দর সুন্দর মিষ্টি এবং এখানে অনেক সুন্দর সুন্দর খাবারের আইটেম তৈরি হয়। বাসায় চলে গিয়েছিলাম এবং বাসায় গিয়ে বিকেলবেলায় আমার ফুল বাগানে ফুল গাছের সাথে কিছু ভিডিও এবং সুন্দর মুহূর্ত কাটালাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।